চলে গেলেন শাস্ত্রীয় বাদনের বরপুত্র উস্তাদ জাকির হুসেইন। থেমে গেল সুর। তার তবলার ধ্রুপদী বোলে মাতোয়ারা লক্ষ কোটি শ্রোতা ভক্ত। তবলাকে স্বতন্ত্র বাদ্যযন্ত্র হিসেবে তিনিই প্রথম পরিচয় করিয়ে দেন। ছয় দশকের বেশি সময় ধরে ফিউশনে মাতিয়েছেন দর্শক শ্রোতাকে। বাংলাদেশের অভ্যুদয়কালে অকৃত্রিম বন্ধু ছিলেন তিনি। তিয়াত্তর বছরের বর্ণাঢ্য জীবনের অবসান হয়েছে যুক্তরাষ্ট্রে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আকাশ থেকে খসে পড়ল উজ্জ্বল নক্ষত্র।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছিঁড়ে যাওয়া সরোদের তার ঠিকঠাক করছিলেন ওস্তাদ আলী আকবর খাঁ। তাকে সঙ্গত করতে বসা জাকির হোসেন সেই মুহূর্তে কেড়ে নিলেন মঞ্চের সব আলো। একাই বাজিয়ে গেলেন, মাতিয়ে দিলেন দর্শক শ্রোতাদের। উপমহাদেশের শাস্ত্রীয় সঙ্গীতের অবিচ্ছেদ্য সঙ্গত এই তবলা, যাকে বিশ্বমঞ্চে একক ইনস্ট্রুমেন্ট হিসেবে সর্বজনীন করার প্রথম প্রয়াস জাকির হোসেনের। তার বাদনে মুগ্ধ প্রজন্মের পর প্রজন্ম। উনিশশো একান্ন সালে ভারতের মুম্বাই শহরে কিংবদন্তি তবলাবাদক আল্লাহ রাখার ঘরে জন্ম যে নবজাতকের, উস্তাদ বড়ে গুলাম আলী তার নাম রেখেছিলেন জাকির হোসেন। তিন বছর বয়সে তবলার বলে হাতে খড়ি বাবার হাত ধরে। সাত বছর বয়সে মঞ্চে অভিষেক। ধীরে ধীরে হয়ে ওঠেন সম্মোহনী সুরের সর্বোত্তম শিল্পী। তার মতো তবলাকে আগে কেউ এতটা নিবিড় করতে পারেনি শ্রোতার কাছে। ছয় দশকের ক্যারিয়ারে বাজিয়েছেন আলী আকবর খাঁ, শিবকুমার শর্মা, রবিশঙ্করের মতো কিংবদন্তিদের সাথে। তরুণ প্রজন্মের কাছেও পরিবেশনায় ছিলেন সাবলীল। উপমহাদেশের গণ্ডি ছাড়িয়ে গিয়েছিল এই যন্ত্রীর বাদন। ইয়ো মা, চার্লস লয়েড, বেলা ফ্লেক, জর্জ হ্যারিসনের মতো খ্যাতিমানদের সাথে তার যুগলবন্দি আজও সমান জনপ্রিয়। বাংলাদেশের অকৃত্রিম বন্ধু জাকির উনিশশো একাত্তর সালে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে অংশ নেন কনসার্ট ফর বাংলাদেশে। স্বাধীন বাংলাদেশের মাটিতেও গুণমুগ্ধ ভক্তদের জন্য বাজিয়েছেন কিংবদন্তি এই শিল্পী। স্ত্রী অ্যান্টোনিয়া এবং দুই মেয়ে আনিসা ও ইসাবেলাকে নিয়েছিল ওস্তাদ জাকিরের আপন ভুবন। সংসার পেতেছিলেন যুক্তরাষ্ট্রে। অসাম্প্রদায়িক মানসিকতার জাকির হোসেন ব্যক্তি হিসেবে হয়ে উঠেছিলেন অনুকরণীয়।
ভারতে পদ্মশ্রী, পদ্মভূষণ উপাধি, চারটি গ্র্যামি অ্যাওয়ার্ড সহ বহু সম্মাননায় ভূষিত হয়েছেন উস্তাদ জাকির হুসেইন। সবচেয়ে বড় পুরস্কার ছিল বিশ্বজুড়ে অগণিত ভক্ত শ্রোতা, যাদের কাছে কখনোই তাল কাটেনি জাকিরের। কিন্তু সান ফ্রান্সিসকোয় স্থানীয় সময় রোববার বিকেল চারটায় তেহাত্তর বছর বয়সে প্রথম ও শেষবারের মতো তাল কাটল এই কিংবদন্তি তবলাবাদীর। Dorothy Tasrin, Jamuna news.